হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর রোজকার দিন বলি আমি ভালো আছি, বাট আজকে কিন্তু আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, কি আর বলবো তোমাদেরকে। আর সকালবেলা আজকে 5টার দিকে একবার ঘুম ভেঙেছিল, কারেন্টটা চলে গিয়েছিল হঠাৎ, ওই কারণে। তারপরে যাক আবার একটু শুয়েছিলাম, একটু আগে উঠেছি, ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে আসলাম ঘরের মধ্যে। আর এসে আমি রোজকার দিন যেমন থাইরয়েডের ওষুধটা খাই সেটা খেয়ে নিচ্ছিলাম। আর খাওয়ার পরে তো চলো বিছানাটা একটু গুছিয়ে নিই, গোছানোই আছে, মশারিটা তো আগেই খুলে রেখেছিলাম, তাও বালিশগুলো এলোমেলো রয়েছে, তো ভাবলাম যে চলো আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। আর তোমরা দেখেছো যে আগের দিন আমি সেন্টারে গিয়েছিলাম, যে 7 মাস প্রেগনেন্সির যেটা লাস্ট চেক আপ থাকে সেইটার জন্য। আর ওখান থেকে আসার পর থেকে না শরীরটা খুবই খারাপ, মানে এত পরিমাণে খারাপ তোমাদেরকে কী আর বলবো। ঠিক যেমনটা আমার আগের মাসে হয়েছিল ঠিক সেরকম, মানে এত কষ্ট হচ্ছে চলতে কি বলবো। তারপর কিন্তু তোমাদের দাদাভাই আমায় ফোন করেছিল, ও ট্রেনে উঠে পড়েছে, তো ওই জন্য আমায় ফোন করেছিল। আর ও জানে যে আমার শরীরটা খুবই খারাপ, সেই কারণে। তারপর তোমাদের দাদাভাইয়ের সাথে কিছুক্ষণ কথা বলে নিচ্ছিলাম। তো চলো কথা বলা হয়ে যাক, তারপর আবার তোমাদের সামনে আসছি, ব্লগটা কন্টিনিউ করো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমার অবস্থা তো দেখতেই পাচ্ছ, মানে কি বলবো, প্রচণ্ড শরীর খারাপ, ভিডিও করতে পারছি না, ভিডিও দিতেও পারছি না তোমাদেরকে। তো ভাবলাম যে তোমাদেরকে বলে দিই, কথাটা জানিয়ে দিই। তো ভীষণ পরিমাণে শরীর খারাপ, তোমরা দেখলে আগের দিনের ভ্লগে যে আমি সেন্টারে গিয়েছিলাম, আমার একটু চেক আপ ছিল, যেটা 7 মাসের চেক আপ, তো সেইটার জন্য আমি গিয়েছিলাম। আর রোদের মধ্যেই গেছিলাম, রোদের মধ্যে যেহেতু টাইমটা আমাকে মোটামুটি 10:30টার মধ্যে যেতে বলেছিল। তো আমি গ্লুকোজটা খেয়েছিলাম 2 ঘন্টা আগে, তারপরে 2 ঘন্টা পরে আমি গিয়েছিলাম মোটামুটি 10টা থেকে 10:30টার মধ্যে। 8টার দিকে খেয়েছিলাম, 10টার দিকেই আমি গিয়েছিলাম। ভেবেছিলাম তাড়াতাড়ি হয়ে যাবে, যাই হোক ওই যে মানে গরমের সময়টা গেছিলাম, টোটোতে গেছিলাম, এত পরিমাণে গরম লেগেছে। আর আমার না মানে তোমরা জানো যে আগের মাসে একবার এরকম হয়েছে, সেই ঘাম বসে গিয়ে মানে এত শরীর খারাপ হয়ে গেছে, মানে এক সপ্তাহ আমি বিছানা থেকে উঠতে পারিনি। কী পরিমাণে যে শরীর খারাপ ছিল মানে বলে বোঝানোর মতো নয়। তো <clears throat> same জিনিসটা আবার মানে আমার সাথে এই কাল থেকে হলো, মানে কাল আমি আসার পরে থেকেই মানে আমারও ভুল হয়েছে, যদি এসে চেঞ্জ করেছিলাম যদিও, কিন্তু ঘামটা বসে গেছে পুরো। ওই যে গরমের সময়টা মানে 1 ঘন্টা তো ওখানে লেগেছে আমার, ঘামিয়ে গেছি। এবার সেই ড্রেসটাই পরেছিলাম, তারপরে গিয়ে বাড়িতে এসেছি, তারপর না আমি চেঞ্জ করব। তো ওই কারণে মানে ঘাম বসে গিয়ে প্রচণ্ড পরিমাণে মানে শরীর খারাপ, মানে প্রচণ্ড কী বলবো, তার থেকেও বেশি, মানে তার থেকে কম বললে আমার ভুল হবে।
এতটা পরিমাণে গরম। তো ওখান থেকে বাড়ি আসার পরে তারপরে গিয়ে একটু শুয়েছিলাম, মানে খাওয়া দাওয়া করেছিলাম, তোমরা দেখেছো, তাড়াতাড়ি করে খেয়ে তারপরে আমি শুয়েছিলাম। তো তারপরে তোমাদের দাদাভাই ফোন করেছিল, তারপরে ফোনটা রাখলাম, তখনও মানে একটু ঠিক আছে। তারপরে মানে হাঁচি হচ্ছে বারবার, আর গিয়ে মানে কি বলবো, পুরো ঠান্ডা লাগলে যেমন নাক দিয়ে মুখ দিয়ে অনেক কীরকম অবস্থা, মানে পুরো মানে জল বেরোচ্ছে আর পুরো ঘামিয়ে মানে গায়ে পুরো জল, এইরকম অবস্থা। তো ওই করতে করতে মানে বিকালের মধ্যে হঠাৎ প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ। তারপরে তো রাতে মানে না ঠিক করে ঘুমোতে পারলাম। জানো যে এই সময়টা আমার এমনিতেই ঘুমটা ভীষণই কম হচ্ছে, ঠিক করে ঘুমোতে পারি না। তারপরে তো চোখ মুখ জ্বালা করছে, নাকটা মানে মুখের ওপরটা মানে যেন ব্যথা হয়, যে দাঁতের মানে মাড়িগুলো পর্যন্ত আমার ব্যথা করছে, তারপরে মাথা যন্ত্রণা করছে, মানে থাকতে পারছি না। তারপরে একটু আগে ঘুম থেকে উঠলাম, মানে আজকের কথা বলছি। উঠে মানে শুধু ফ্রেশ হলাম, ব্রাশ ফ্রাশ করে নিলাম, তারপরে গিয়ে ওষুধটা খেলাম। দেখি এখন কিছু খাবো, মানে আমি যে কিছু খাবো, যদি মুড়ি খাই তো চিবিয়ে মানে খেতে পারবো না, এরকম অবস্থা। সকাল থেকে কারোর সাথে কোনো কথা বলিনি, কিছু না। তোমার দাদাভাইকে একবার কল করলাম একটু আগে। তো ভোরবেলা ঘুম ভেঙেছিল একবার, সেই রাত মানে 2টো 2:30টার দিকে একটু ঘুমিয়েছিলাম, তারপর ভোরবেলা আবার ঘুম ভেঙেছিল, আমি ফোন করেছিলাম ওকে। তারপরে গিয়ে মানে 1 ঘন্টার মতো শুয়েছি, তারপর আবার কারেন্টটাও চলে গেছে। আর এখন দেখো কথা বলছি পুরো গায়ে জল। আর বৃষ্টির তো কোনো নাম নেই, কালকে রাতে 2-1 ফোঁটা বৃষ্টি পড়লো, আজকেও পড়লো 2-1 ফোঁটা, ওতে তো আর গরমটা কমে না, এত পরিমাণে গরম মানে আমি থাকতে পারছি না, এইরকম অবস্থা। আর প্রচণ্ড মানে শরীরটা সেই আগের মাসের মতো খারাপ হয়ে গেল। আবার কালকে মানে আগামীকাল আবার মানে ডক্টর দেখাতে হবে আমাকে, তো চেক আপে আবার যেতে হবে, মানে যেখানে আমি দেখাই আর কি, পার্সোনালি ডক্টর দেখাই সেখানটায়। তো আমি বুঝতে পারছি না আমি কী করে যাব, মানে ডক্টর দেখিয়েছি আমি গত মাসে, তারপরে আমাকে ডেট দিয়েছে যে মানে 20 দিনের মাথায় আমাকে যেতে, তো সেটা হচ্ছে আগামীকাল, আমি কি করে যাব জানি না। তো ভীষণই শরীর খারাপ। তো আজকের ভ্লগটা দেখতে থাকো।
তারপর দেখো এখানে আমি মুড়ি নিয়েছি চিড়ে দিয়ে, আর একটু হালকা চিনি, একটু আখের গুড়, আর একটু নিয়েছিলাম টক দই। তো এই দিয়েই খাবো আজকে ভিজিয়ে, কারণ মুড়ি এমনি নিলে আমি চিবিয়ে খেতে পারবো না, সেই কারণে। তো ভাবলাম যে একটু ভিজিয়ে নিই, আর চিড়ে দিয়ে ওইভাবে আখের গুড় দিয়ে খেতে ভালো লাগে, একটু হালকা মিষ্টি মিষ্টি হয়, খুব একটা বেশি মিষ্টি দিয়েও খাই না যদিও। তো ওভাবে খাচ্ছি, ভাবলাম যে একটু ভালো লাগবে খেতে, সেই কারণে খেয়ে নিচ্ছিলাম। তারপরে সকাল থেকে অনেকক্ষণ শুয়েছিলাম, শুয়ে তারপরে সকালে খেয়েছিলাম আজকে অল্প কটা ভাত। আর এখন মোটামুটি বাজে 11:30টার প্রায় 12টা বেজে গেছে। তো একটু ডাব খেয়ে নিচ্ছিলাম, ডাবের জলটাই বেশ ভালো লাগছিলো, আর মনে হয় কিছু খেতে ইচ্ছে করছে না। তো যে ডাবটা তো রেগুলারই খাই, তো বাবা এসে ডাবটা কেটে দিল, তো খেয়ে নিচ্ছিলাম ডাবের জলটা। তারপরে যাব স্নান করতে। চলো স্নান করার আগে দেখাই কী কী রান্না হচ্ছে। এখানে আমার জন্য পাটের শাক রান্না হচ্ছে ভাজা, অল্প করেই হচ্ছে এটা। আর এখানে পটল ভাজা রয়েছে, আর এখানে হবে সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল। আর এখানে দেখো মায়ের রান্না করছে আজকে তরকারিটা। আর ছোট ছোট কিছু পুঁটি মাছ ছিল অল্প কিছু, তো এটা আমি খাবো, ভাজা করে নিচ্ছিলাম। আর দেখো এই যে এই মাছ দিয়ে মানে মাছের ঝোলটা হবে। তো এখানে হচ্ছে বড় মাছ, এই বড় মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি রান্না হবে। আর এখানে দেখো পটল ভাজা মাছ ভাজাগুলো নামানো হয়ে গেছে। আর একটু আলু ভাজাও করা হয়েছিল, অল্পই করা হয়েছিল আলু ভাজা। আর এখানে রয়েছে শসা, আর এখানে রয়েছে দেখো হাঁড়িতে ভাত। তো এই ছিল আজকের মেনু। আর আমি দেখো স্নান সেরে চলে এসেছি, ভালোভাবে স্নান করে নিলাম, চুল টুল একটু ভিজিয়ে। মাথাটা কীরকম জানি করছে সকাল থেকে, আমার শরীরটা যে খুবই খারাপ লাগছে। তারপরে যাব খেতে। আর তো চলো আগে চুলটা খুলে নিই, আর মুখে একটু কিছু ক্রিম দিয়ে নিই। মুখে ক্রিমটা দিয়ে সিঁদুরটা পরে নিই, তারপরে দেখা যাক যে কখন খাই। প্রায় 12:45টার মতন বেজে গেছে, 12:30 12:45টার মতো বাজে। ওই জন্য ভাবলাম যে স্নানটা করেই আসি। আর স্নান করে এসে তারপর দেখো একটু শুয়েছিলাম। মানে আমি যে উঠে ভাত খেতে যাব দুপুরে আমার ইচ্ছে করছে না, কপাল ফপাল পুরো যন্ত্রণা করছে, আর গা পুরো গরম, মানে জ্বর চলে এসেছে এরকম, মানে উঠতে ইচ্ছে করছে না, বিছানার মধ্যে সকাল থেকে পড়েই রয়েছি এরকমভাবে। এত পরিমাণে শরীর খারাপ লাগছে কাল থেকে, কালকে ওখানে আসার পর থেকেই আমার এইরকম অবস্থা। তো তারপরে যাই, এবার ভাতটা গিয়ে খেয়ে আসি, তারপর আবার তোমাদের সামনে আসছি। ব্লগটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে খাওয়া দাওয়া করে আসলাম। তো খাওয়া মানে ওই ঘরে গিয়ে খেয়েছি, তো ওই জন্য আর সেটা ভিডিও করতে পারিনি। কি রান্না হয়েছে তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। তারপরে গিয়ে খাওয়া দাওয়া করলাম, শুয়েই ছিলাম স্নান সেরে। এত পরিমাণে শরীর খারাপ লাগছে, মানে থাকতে পারছি না। চোখ মুখ দেখে বুঝতেই পারছো চোখ মুখের অবস্থা প্রচণ্ড খারাপ, মানে আমি কথা বলতে পারছি না, এবং দাঁতের মাড়ি ফাড়ি সমস্ত ব্যথা। শুয়ে রয়েছি এরকম কাত হয়ে, মানে এই সাইডটা ব্যথা, এই সাইডটা, যেদিকেই কাত হয়ে শুচ্ছি না কেন। তো খেয়ে আসলাম, ওষুধটাও খেয়ে নিলাম দুপুরে খাওয়ার পরে যেটা ছিল। তো প্রচণ্ড পরিমাণে জ্বর এসছে, মানে গা পুরো গরম একদম, কপালে হাত দিলে প্রচণ্ড গরম লাগছে। তো আজকে আর কোনো কিছু খাবো না, মানে ওষুধপত্র। তো কালকে ডাক্তার দেখাতে যাব, সেখানে গিয়ে তারপর বলবো। আর কিভাবে যাব আমি কালকে সেটাও জানি না। তো যাই হোক, আজকের ব্লগটা কন্টিনিউ করতে পারলাম না, তোমরা এই পর্যন্তই দেখো আজকের ব্লগটা, আবার নেক্সট ডে তোমরা দেখতে পারবে ব্লগ। তো আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।